দর্শক, কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে, হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তো বা পড়ে আছে, সেটি জনতা নিজে।
আমাদের দাবিও কিন্তু একই, ঠিক আছে? আমাদের আমরা কিন্তু এই একই দাবি নিয়ে আমরাও মাঠে আসছি, আপনাদের পাশে দাঁড়াতে আসছি আমরা, ঠিক আছে? আমরাও আপনাদের সাথে।
দর্শক, সেই শিশু আসিয়াকে ধর্ষণ করাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ তোলপাড়, বিশেষ করে ঢাবি থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় সমস্ত জায়গায় সমস্ত ক্যাম্পাসে আন্দোলনের দাবানল কিন্তু শুরু হয়েছে। এর মানে এখন বিশেষ করে সেই ধর্ষককে মানে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি ফাঁসির নির্দেশ দিতে মানে এটাও নাকি মানে আপনারা দেখলে অবাক হবেন যে এত বড় অন্যায় করছে, তারপরেও আইন হ্যাঁ তাকে সুযোগ সুবিধা দিচ্ছে। উচিত ছিল সর্বোচ্চ তাকে মানে ফাঁসির আদেশ দেওয়া, তার পক্ষেও আইনজীবী দাঁড়াচ্ছে। আসলে এটা আমাদের জন্য খুব লজ্জাজনক একটা বিষয়। আমরা আপনাদেরকে দেখাবো বিশেষ করে শিক্ষার্থীরা মানে কি আন্দোলন কি দাবি জানাচ্ছে এবং হাইকোর্ট বিশেষ করে আইনজীবীরা এবং সেই ধর্ষকের পাশে দাঁড়িয়ে কি বলছেন, সব মিলিয়ে বিস্তারিত ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। চলুন।
দর্শক, কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে, হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তো বা পড়ে আছে, সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল। জনতা, স্থানীয়রা তারা এই ধর্ষণের নৃশংসতা, থাক থাক ধর্ষণের নৃশংসতা এটা কিন্তু সহ্য করতে পারেনি স্থানীয় মানুষ। শত শত মানুষ তাকে মেরে থেতলে দিয়েছে একেবারে। এবং আমরা আমরা যারা দেখেছি যে ভেতরে কি অবস্থা, ওর এখন বেঁচে আছে?
না না, এখন বেঁচে নাই। না না, একবার এই তো মনে করছেন খুব জঘন্য একটা অন্যায় করছে সে। মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হইলে,
যাতে কেউ এরকম আর না করে, এরকম
না
এরকম যাতে আর কেউ না করে সেই কাজটা করে দোয়া হইল রে।
হ্যাঁ,
এটা তো খুবই অন্যায় করছে নাকি?
হ্যাঁ, খুব অন্যায় করছে।
অন্যায় করছে তো অন্যায় করছে তো সাজা হয়ে পাইলো, যে অন্যায় করছে এই অন্যায় সে সাজা বলে, এই যাতে ওরে যেভাবে মারা ধরা হইলো, যাতে এরকম যাতে কেউ না করে, ওর দেইয়া সবাই যাতে হেদায়ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সব মারলি কেউ মারলি এরকম শাস্তি হবে।
দর্শক, বলছিলাম এই চর নসিপুরের যে ঘটনা, চর নসিপুরে ক্লাস ওয়ানে পড়ে ছোট্ট একটি শিশু, সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী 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 হায়দারের বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে, লাশ উদ্ধার করে। কিন্তু এই খবর পেয়ে শত শত মানুষ, গ্রামের শত শত মানুষ তারা কিন্তু এই এখানে ছুটে এসেছে এবং এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারেনি। তারা ঘর ভেঙে ঘর ভেঙে তারা এই ঘরের মধ্যে প্রবেশ করে এবং যার বিরুদ্ধে এই ধর্ষণ এবং হত্যার অভিযোগ উঠেছিল তাকে নিজের হাতেই স্থানীয় জনতা বেধড়ক পিটিয়ে পিটিয়েছে এবং বলা হচ্ছে যে সেই সে এরই মধ্যে মারা গেছে, সেটি জনতা বলছে যে তার আর এবং বলছেন যে এটি আসলে তারা ক্ষুব্ধ হয়ে আসলে এই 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 বিচারের যে মব জাস্টিস বা যাই বলি এই ঘটনাটি ঘটিয়েছে, যাতে কেউ এর ধরনের ঘটনা আর কখনো না ঘটায়, কেউ যাতে এমন ঘটনা আর কখনো না ঘটায়, তাই দৃষ্টান্তমূলক শাস্তি তারা দিয়েছে, এটি দাবি করছেন। কিছু সময় আগেই কিন্তু এখানে পুলিশ চেষ্টা করেছে অনেক তাকে রক্ষা করবার, কিন্তু পারেনি। পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড ভেঙেই কিন্তু স্থানীয় জনতা শেষ পর্যন্ত এই যে হায়দার তার উপরে হামলা চালায়।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ মূলত আমাদের ভিডিও থেকে দেখতে পেয়েছেন, আমরা আপনাদের দেখিয়েছি। সর্বশেষ আরো একটা ভিডিও আমরা সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা দেখলে আরো স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন দর্শক।
এলাকায় মুরব্বী থেকে শুরু করে কারোর দিকে মানে চোখ তুলে তাকানো। আমার আমার কি স্বার্থ বলেন? আমার বাড়িতে এখানেও না। আমার স্বার্থ কি? আমার স্বার্থ হচ্ছে আমার দেশের মানুষ ভালো থাকবে। সেনাবাহিনী যতদিন এখানে আছে সে তারা নিশ্চিত করে যাবে যে আমরা থাকা এবং আমরা চলে যাওয়ার পরেও, আমরা ব্যারাকে ফিরে যাওয়ার পরেও এই পরিস্থিতি স্বাভাবিক থাকে, যেরকম আমরা করে আছি। আপু আপু কথা শোনেন, কথা শোনেন, আপু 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 শোনেন, এখন শোনেন, আমরা আমরা আমাদের আমাদের দাবিও কিন্তু একই, ঠিক আছে? আমাদের আমরা কিন্তু এই একই দাবি নিয়ে আমরাও মাঠে আসছি, আপনাদের পাশে দাঁড়াতে আসছি আমরা, ঠিক আছে? আমরাও আপনাদের সাথে আছি। ওর ফাঁসি হইতে হবে, কোনো অপশন নাই। কোনো ধর্ষক বাংলাদেশ কি, আমরা বাংলাদেশে শুরু করবো, বিশ্বে যাতে কোনো ধর্ষক না থাকে, বাংলাদেশ একদম হবে। আন্টি, আপনি আমার আন্টি হন। আমি আমি একটু কথা বলি, কথা বলি, কথা বলি। আচ্ছা।
আপু আপু শুনেন, হ্যাঁ এখন এই যে ঘটনাটা ঘটছে আজকে মাগুরার বুকে, এটা কি মেনে নেওয়ার মতো? আমরা কি মানবো? কিন্তু কথা আছে, কথাটা হচ্ছে মেইন যে আসামি, আমার বোনটা যদি আজকে সেন্স থাকতো তাহলে কিন্তু তার কাছে আমরা শুনতে পারতাম যে মেইন আসামিটা কে। আপনি বলেন, আমি একটু বলি একটু বলি হ্যাঁ, আসামি মানে আমরা কিন্তু চারজনকে সন্দেহভাজন, চারজনকে আমরা গ্রেফতার করছি আপু। এখানে কথা আছে আপু, কথা আছে কথা আছে কথা আছে কথা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্টি আন্টি বলছে, আন্টি কথাটা একটু শোনেন। হ্যাঁ, এখন মা বোন বলছে কারণ কি, কারণ তার চরিত্রগত সমস্যার ব্যাপারে আমরা জানতে পারছি, কিন্তু আমি কিন্তু মা বোন ওনাদের সাথে কথা বলছিলাম, ওনারা কিন্তু কেউ ওই মুহূর্তে দেখতে পারেন নাই, তারা কিন্তু দেখেন নাই। আমাদের দাবিও কিন্তু একই, ঠিক আছে? আমাদের আমরা কিন্তু এই একই দাবি নিয়ে আমরাও মাঠে আসছি, আপনাদের পাশে দাঁড়াতে আসছি আমরা, ঠিক আছে? আমরাও আপনাদের সাথে আছি। ওর ফাঁসি হইতে হবে, কোনো অপশন নাই। কোন ধর্ষক বাংলাদেশ কি, আমরা বাংলাদেশে শুরু করবো, বিশ্বে যাতে কোনো ধর্ষক না থাকে, কোনো ধর্ষক না থাকে, বাংলাদেশ এক্সাম্পল হবে। আন্টি, আপনার আন্টি হয়। আমি একটু কথা বলি কথা বলি কথা বলি। আচ্ছা আপু, আপু শুনেন।
দর্শক, আসলে এই যে বড় বড় অপরাধী যারা, এই অপরাধীদেরকে যদি তার অপরাধের দায় যে শাস্তি আমাদের ইসলামে বলা আছে, ওই শাস্তি যদি তাদেরকে দেওয়া হতো, মনে হয় যে একটা শাস্তি দিলে আর এরকম কোনো ঘটনা ঘটতো না। তো সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি আমরা জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।